আমাদের চারিপাশে অনেক গাছ রয়েছে যা আমরা নিজেরাও চিনি না। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক সুন্দর তাই না গাছগুলা? দেখছো দেখছো?
দেখছি দেখছি
এই যে দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর গাছ। যে এই এটা কিন্তু একটা ওষুধি গাছ, চিনো সবাই? এটা কিন্তু এক ধরনের ওষুধি গাছ, আর এটা তো চিনোই সবাই, কচু গাছ। এই যে দেখো, ওয়াও, অসাধারণ। দেখো বন্ধুরা, দেখছো? আজকে তোমাদেরকে কিছু গাছগাছালি দেখাবো। এই যে দেখো কত সুন্দর ফুল, দেখো। এই যে দেখো, এই যে দেখো অনেক ফুল ফুটছে। এই যে দেখো, এই দেখছো সব ফুল আর ফুল, কত ফুল চাই দেখছো বন্ধুরা। তোমাদেরকে আজকে অনেক কিছু দেখাবো। এই যে দেখো, দেখো পুকুর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পুকুরে কিন্তু মাছ আছে, অনেক সুন্দর কিন্তু, দেখছো? এই যে চারিদিকে গাছ আর গাছ, কার ভালো লাগে বলো তো? অনেক দূর পর্যন্ত দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা কি বলতো, রিক্সা। আমাদের আন্তর্জাতিক মানে রিক্সা, যেটা সব জায়গায় পাওয়া যায়, শুধু আমেরিকাতেও রিক্সা কিন্তু আছে। কার কার ভালো লাগে রিক্সাতে চড়তে জানাবেন। এই যে দেখুন অনেক সুন্দর গাছ, এই যে সব সবুজ আর সবুজ। আপনাদেরকে আর এটা কি বলেন তো, চিরস্থায়ী কবরস্থান, যেটাতে চিরনিদ্রায় শায়িত থাকতে হবে আমাদেরকে, বুঝলেন বন্ধুরা? এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কত সবুজ আপনাদের প্রয়োজন। এই যে দেখো অনেক সুন্দর, দেখুন পরি গ্রামের পরিবেশ। এটা কিন্তু গ্রাম না, এটা তো শহর। এই যে দেখুন শহরের মাঝে কিন্তু উঁচু উঁচু দালান বাড়ি কোঠা। এই যে দেখুন কত সুন্দর গাছ, দেখতে পাচ্ছেন? আরো দেখাচ্ছি। ফেসবুককে অসংখ্য ধন্যবাদ, কারণ তার কারণেই আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর গাছ গাছালিগুলো দেখাতে পারছি শহরের মাঝে, বুঝলে বন্ধুরা? এই যে দেখো নতুন পাতা জন্ম নিচ্ছে। আমার নতুন বন্ধুদেরকে বলি, এই নতুন পাতার মতোই তুমি নতুন হয়ে থেকো না, একটু পুরাতন হওয়া শিখো। সবাইকে ভালোবাসা দাও, ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, তাহলে তুমি পারবে এগিয়ে যেতে।